রাজনীতির মঞ্চে আবারও দাউ দাউ করে জ্বলে উঠেছে এক অদৃশ্য আগুন। একদিকে মার্কিন যুদ্ধ বিমান, অন্যদিকে ইয়েমেনের মরু অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা হুথি ঘাঁটি। কিন্তু এবার সংঘাত শুধু গোলাবারুদের মধ্যেই সীমাবদ্ধ নয়, যুক্ত হয়েছে নতুন এক শক্তি, রাশিয়া। যুক্তরাষ্ট্র সরাসরি অভিযোগ তুলেছে, ইয়েমেনের হুথি বিদ্রোহীরা এখন রাশিয়া থেকে অস্ত্র ও গুরুত্বপূর্ণ সামগ্রী সংগ্রহ করছে। শুধু তাই নয়, চুরি হওয়া ইউক্রেনীয় শস্য পৌঁছে যাচ্ছে হুথি নিয়ন্ত্রিত অঞ্চলে রাশিয়ান পতাকাবাহী জাহাজে করে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় হুথি রাশিয়া সংযুক্ত একটি গোটা নেটওয়ার্কের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নেটওয়ার্কের মূল ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে সাইদ আল জামালকে, যিনি হুথি আর ইরানের বিপ্লবী গার্ডের মধ্যে সংযোগ স্থাপনকারী এক গুরুত্বপূর্ণ ফিনান্সিয়ার। পাশাপাশি রাশিয়ায় বসবাসরত দুই আফগান ব্যবসায়ীকেও ধরা হয়েছে এই অস্ত্রচক্রের মূল রসদ ও যোগানদাতা। এই অস্ত্র, প্রযুক্তি ও শস্য সংগ্রহের পুরো প্রক্রিয়ায় ইরান ও রাশিয়ার যৌথ সহযোগিতার ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, হুথি বাহিনী এখনও সাইদ আল জামাল ও তার নেটওয়ার্কের উপর নির্ভরশীল। এই নিষেধাজ্ঞা আমাদের প্রতিশ্রুতি, যারা আন্তর্জাতিক বাণিজ্য ও আঞ্চলিক স্থিতিশীলতা বিঘ্ন করে তাদের প্রতিহত করতে আমরা প্রস্তুত। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের পর থেকেই হুথিরা রেড সি, আরব সাগর ও ভূমধ্য সাগরে বাণিজ্যিক জাহাজ ও পশ্চিমা যুদ্ধ জাহাজে একের পর এক হামলা চালিয়ে আসছে। তারা ঘোষণা দিয়েছে, যতক্ষণ না gaza থেকে ইসরায়েল সম্পূর্ণ সরে যাচ্ছে ততক্ষণ তাদের আক্রমণ থামবে না। ইসরায়েল সম্পূর্ণ সরে যাচ্ছে ততক্ষণ তাদের আক্রমণ থামবে না। হুথি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, আমাদের লক্ষ্য হল ইসরায়েলি দখলদারিত্ব রুখে দেওয়া এবং গাজার নিরীহ মানুষের উপর চলমান গণহত্যা বন্ধ করা। আরব ও মুসলিম বিশ্ব যেভাবে নীরব দর্শক হয়ে আছে, সেই লজ্জাজনক অবস্থার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। এদিকে মার্কিন প্রশাসনের দাবি, হুথিদের এই কার্যকলাপ শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক বাণিজ্য ও সমুদ্রপথের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলেছে। বেসামরিক জাহাজগুলোতে নিষেধাজ্ঞা ও সামরিক হামলার জবাবে হুথিরা কি আরও ভয়ঙ্কর প্রতিশোধে নামবে? রাশিয়া, ইরান, হুথি এই জোট কি মধ্যপ্রাচ্যে আরেকটি বৃহৎ যুদ্ধের সূচনা করবে?